দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার উদ্যোগে কালীপুজো উপলক্ষে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। শুক্রবার সন্ধ্যায় কুশমন্ডি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করে কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহিদ আব্বাস, সমাজসেবী সুরজিৎ ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে স্থানীয় শিল্পীরা নৃত্য, গান ও নাট্য পরিবেশনার মাধ্যমে দর্শকদের মন জয় করেন। কুশমন্ডি থানার পক্ষ থেকে আগামী আটই ডিসেম্বর একটি নাটক আয়োজনেরও ঘোষণা করা হয়েছে। এদিন পুলিশ সুপার চিন্ময় মিত্তাল বলেন,
কিন্তু পুরোটাই যেটা দেখেছি, স্টোরি অতটা ফলো করতে পারলাম না, কিন্তু যেটা লাইট ওয়ার্ক আছে, স্টেজ ওয়ার্ক আছে, তারপরে ডাইরেকশন, ডায়লগ ডেলিভারি, এটা it it has been executed about near to perfection. মানে আমার থানার টিম এত ভালো মানে অ্যাক্টিংও করতে পারে, মানে এটা আজকে জানতে পেরেছি। তো পুলিশ পুলিশের যে জব প্রোফাইল আছে, ওখানে আমরা আমাদের ট্যালেন্টকে, আমাদের হবিসকে এবং যে আমাদের এসবকে আমরা হারিয়ে ফেলি, কেন জব আমাদের প্রেশার থাকে। কিন্তু আজকে এই প্রোগ্রামটা দেখে আমি বুঝেছি কি যদি আমরা একটু পরিশ্রম করি, ওই ট্যালেন্টকে আমরা আবার খুব সুন্দরভাবে পারফর্ম করতে পারি যেখানে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.